আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে Boeing 7878 Dreamliner ওড়ার 30 সেকেন্ড পরেই ভয়াবহ দুর্ঘটনাতে বিমানের সব যাত্রী নিহত হন। শুধুমাত্র আশ্চর্যজনকভাবে বেঁচে যান একজন যাত্রী। এবার সেই যাত্রী তিনি বলেছেন যে তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, তিনি কিভাবে এই ভয়াবহ বিমান দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন, যেখানে তার সমস্ত কো-যাত্রী যারা ছিল সবাই মারা গেছেন, তিনি কিভাবে জীবিত অবস্থায় বাইরে বেরিয়ে এসেছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে তিনি কিভাবে পায়ে হেঁটে অ্যাম্বুলেন্স অবধি গেলেন। তো সবটাই তিনি এবার বললেন। তো সেক্ষেত্রে তিনি কি বলেছেন চলুন জেনে নিই। তবে তার আগে আপনি কি মনে করেন তার এই বাঁচাটা কি তার কপাল নাকি ভগবানের দয়া? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হাসপাতালের বিছানাতে শুয়ে তিনি এখনও ভাবতেই পারছেন না কোথা থেকে কি হয়ে গেল। 242ভাবে শুধু তিনি বেরিয়ে এলেন জ্বলন্ত বিমানের ভেতর থেকে। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেওয়া এয়ার ইন্ডিয়ার AI 171 বিমানের যাত্রী ছিলেন বিশ্বাস কুমার রমেশ। তিনি বসেছিলেন 11A নম্বর সিটে। বিস্ফোরণের ধাক্কায় ছিটকে পড়লেও প্রাণে বাঁচেন তিনি। ঠিক কী হয়েছিল দুর্ঘটনার সময় বিছানা শুয়ে সে কথাই বলেছেন তিনি। গুরুতর আহত অবস্থায় বর্তমানে আহমেদাবাদের হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন রমেশ। গতকালই তার সঙ্গে দেখা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার সকালে তার সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকলের সঙ্গেই কথা বলেছেন তিনি। অভিজ্ঞতার কথা বলতে গিয়ে জানিয়েছেন যে টেক অফের 30 সেকেন্ড পরেই একটা বিকট শব্দ হয়, তারপরেই সব শেষ। কিছুই বুঝে উঠতে পারেননি তিনি। হাসপাতালে বিছানায় শুয়ে তিনি এখনও ভাবতে পারছেন না কোথা থেকে ঠিক কী হয়ে গেল। 42 জন প্যাসেঞ্জারের মধ্যে শুধুমাত্র তিনি বেরিয়ে এলেন জ্বলন্ত বিমানের ভেতর থেকে। তার বুকে আঘাত লেগেছে, তবে আঘাত খুব একটা গভীর নয়। বর্তমানে তিনি স্থিতিশীল রয়েছেন বলেই জানাচ্ছেন চিকিৎসকেরা। অভিজ্ঞতার কথা বলার পাশাপাশি তিনি খুঁজে চলেছেন তার ভাই অজয় কুমার রাকেশকেও। লিস্টারে বসবাসকারী তাদের আত্মীয় নয়ন কুমার জানিয়েছেন, ভাই ফোন করে বলেছিল কিভাবে যে বেরোলাম জানি না। ওর গলায় আতঙ্ক আর অবিশ্বাস স্পষ্ট। লন্ডনগামী ওই বিমানে 242 জন যাত্রী ছিলেন। ট্যাঙ্কে 1 লক্ষ লিটার জ্বালানি ভরে যাত্রা শুরু করেছিল Boeing 7878 Dreamliner. উড়ানের মাত্র 32 সেকেন্ডের মাথায় ভেঙে পড়ে বিমানটি। একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসের ওপরে আছড়ে পড়ে বিমানটি। ইতিমধ্যে 5 জনের মৃত্যুর খবর মিলেছে ওই হোস্টেল থেকে। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, জ্বালানির পরিমাণ এবং আগুনের তীব্রতার কারণে উদ্ধার কাজে যথেষ্ট অসুবিধা হয়েছে। পাইলট সুমিত সবরওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দাল ছিলেন বিমানের দায়িত্বে। পাইলটের 8200 ঘন্টার ফ্লাইং অভিজ্ঞতা থাকলেও কিছু করা যায়নি। পাইলট হাতে সময়ই পাননি। শেষ মুহূর্তে মেডে সংকেত পাঠান এয়ার ট্রাফিক কন্ট্রোলে। সেখান থেকে কোনো সাড়া মেলেনি বলে খবর। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, বিমানটি প্রথমে স্বাভাবিক গতিতে রানওয়ে থেকে উড়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যে ফের নিচের দিকে নামতে শুরু করে এবং নিচে পড়ে বিস্ফোরণ হয়। এই ঘটনায় মৃতদের পরিবার এবং আহতদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে ভারত সরকার এবং আন্তর্জাতিক মহল। ক্ষতিপূরণের ঘোষণা করেছে টাটা গ্রুপ। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।